দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার ধারণার প্রচারক ড. মুহাম্মদ ইউনূস বরাবরই সমাদর পেয়ে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। এবার নতুন ভূমিকায় সরকার প্রধানের পরিচয় নিয়ে প্রথমবারের মতো নিউ ইয়র্কে গেলেন তিনি। মানবাধিকার ও গণতন্ত্রের ইস্যুতে পশ্চিমারা কড়া সমালোচক ছিল সাবেক আওয়ামী লীগ সরকারের। সেই সরকারের পতনে সক্রিয় শক্তির মনোনীত সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো এই সফর জুড়ে রয়েছে তার ছাপ। তাকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যাচ্ছে। তিনিও সবার কাছে পৌঁছে দিচ্ছেন সদ্য ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের বাণী। হাতে তুলে দিচ্ছেন আন্দোলনে তরুণদের আঁকা গ্রাফিতির ছবি সম্বলিত বই। যুক্তরাষ্ট্রে সমাদৃত ড. মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতেই পশ্চিমা সমর্থন আসতে শুরু করে। তাদের সহযোগিতায় তিনি দেশ পুনর্গঠনে হাত দিয়েছেন। তবে তার সামনে অর্থনীতি সহ বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। তাই বিশ্ব নেতাদের সামনে বাংলাদেশের নতুন ভাবমূর্তি নিয়ে হাজির হওয়া ইউনূস অধিবেশনের বাইরেও দ্বিপাক্ষিক নানা বৈঠকে গুরুত্ব দিচ্ছেন। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও তিন তরুণকে সঙ্গে নিয়ে যোগ দেন Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে। মঞ্চে তরুণদের ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেন সবার সঙ্গে। প্রধান উপদেষ্টা হিসেবে নিজের বিশেষ সহকারী মাহফুজ আবদুল্লাহকে সাম্প্রতিক আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবেও তুলে ধরেন।
They are the one creating the new version of Bangladesh. Let's with them wish.
দ্বিপাক্ষিক বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউনূসের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট বাইডেন বাংলাদেশকে তার নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মার্কিন সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন। একই রকম আশ্বাস মেলে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকেও। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাক্ষাৎ পান আরও বিশ্ব নেতার। এছাড়া জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের সংবর্ধনারও আয়োজন করেছে। চলতি বছর জাতিসংঘের সদস্যপদ পাওয়ার ৫০ বছর উদযাপন করছে বাংলাদেশ। সেই তাৎপর্যময় অধিবেশনে ড. ইউনূসের বক্তব্যে জনগণ কেন্দ্রিক রাষ্ট্র গঠন, রোহিঙ্গা সংকট, জলবায়ু, শান্তি রক্ষা, সম্পদ পাচার, নিরাপদ অভিবাসন, প্রযুক্তির টেকসই হস্তান্তর সহ বিভিন্ন বিষয় উঠে আসতে পারে। ২৪ সেপ্টেম্বর শুরু হওয়া সাধারণ পরিষদের এই অধিবেশন শেষ হবে ৩০ সেপ্টেম্বর। শান্তিতে নোবেলজয়ী ড. ইউনূসকে নিয়ে সাধারণ মানুষের উচ্ছ্বাসের পাশাপাশি নিউ ইয়র্কে তার হোটেলের বাইরে কিছু মানুষকে অবশ্য প্রতিবাদ জানাতেও দেখা গেছে।